4 মাস আগে ঋণ করে সৌদি আরব পাড়ি জমান সিলেটের নজরুল ইসলাম। শুক্রবার একটি ভবন থেকে পড়ে মৃত্যু হয়েছে এই বাংলাদেশি শ্রমিকের। নজরুল ইসলাম সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার দক্ষিণ রানীখাই ইউনিয়নের মোরারগাঁও গ্রামের নিজামুদ্দিনের ছেলে। জানা গেছে, সৌদি আরবের একটি ভবন থেকে পড়ে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। সকালে বাড়িতে তার মৃত্যুর খবর এলে স্বজনেরা আহাজারি করেন। নজরুলের বাবা নিজামুদ্দিন জানান, 4.5 মাস আগে পরিবারের অভাব দূর করার জন্য সৌদি আরব যায় ছেলে। প্রায় 3 লাখ টাকা ঋণ করে তাকে বিদেশে পাঠানো হয়। এক মাস কাজ করে বেতন পেয়ে কিছু টাকা পাঠিয়েছে। এখনও প্রায় 2.5 লাখ টাকা ঋণ আছে। এ অবস্থার মধ্যেই নজরুল মারা গেল। তিনি বলেন, সদা হাসিখুশি থাকা ছেলেটা আজ সবাইকে ছেড়ে গেল। এমন করে এত অল্প বয়সে সে মারা যাবে তা কল্পনাতেও পরিবারের কেউ ভাবেননি। সবাই তার জন্য দোয়া করবেন। দেশে তার লাশ আনার ব্যাপারে কথা হচ্ছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।